এই গরিব লোকটার এতগুলো বাচ্চা ছিল যে সে যেখানেই যেত সেখানেই তার বাচ্চাগুলো তাকে বিরক্ত করার জন্য চলে আসতো। কিন্তু তার কাছে শুধুমাত্র একটাই দামি জিনিস ছিল, আর সেটা হলো তার এই বড় মোরগটা। এজন্য তার সেই সবগুলো বাচ্চা তার ওই বড় মোরগটাকে জবাই করে খাওয়ার জন্য তাকে প্রতিদিন অনেক বিরক্ত করত। কিন্তু লোকটা তার সেই প্রিয় মোরগটাকে মেরে ফেলার সাহস করতে পারতো না। কিন্তু একদিন তার সেই মোরগটা ভুল করে একজন ধনী মানুষের বাড়িতে চলে যায়। এরপর সেই ধনী লোকের মুরগিগুলোর সাথে নাচতে শুরু করে দেয়, যা দেখার পর সেই কিপটা লোকটা সেই মোরগের ওপর অনেক রেগে যায়। এরপর সেই গরিব লোকটার কাছে গিয়ে বলে, যদি তোর মুরগি আবার আমার বাড়িতে আসে তাহলে আমি তোর মুরগিকে মেরে খেয়ে ফেলবো। যা শোনার পর সেই গরিব লোকটা অনেক চিন্তায় পড়ে যায়, কারণ যদি সেই ধনী লোকটা তার মোরগটাকে জবাই করে খেয়ে ফেলে তাহলে তার বাচ্চারা একটুও মাংস খেতে পারবে না। আর যদি একবার তার বাচ্চাগুলো মোরগের মাংস খেয়ে মজা পেয়ে যায় তাহলে তারা কখনোই শুধু ডাল ভাত খেতে চাইবে না। এজন্য সে অনেক চিন্তা ভাবনা করার পর সে সিদ্ধান্ত নেয় সে তার মোরগটাকে তার ধনী চাচাকে উপহার দিয়ে দিবে। তখন সে আশা করছিল এর পরিবর্তে তার চাচাও তাকে অনেক কিছু উপহার দিবে। কিন্তু যখন তার চাচা এই কথাটা জানতে পারে তখন সে অনেক অবাক হয়ে যায়। এই জন্য সে তাকে বলে, যদি তুমি তোমার বাচ্চাদেরকে এই মোরগটা খাইয়ে দিতে তাহলে অনেক ভালো হতো। যা শোনার পর গরিব লোকটা তাকে বোঝাতে শুরু করে, আমার পরিবারে অনেকগুলো মানুষ আছে, যার কারণে এই ছোট্ট মোরগটাকে জবাই করলেও সবাই তার মাংস ভাগে পাবে না। আর যদি আমি তাদেরকে একবার মোরগ খাওয়াই তাহলে তারা প্রতিদিনই মোরগের মাংস খেতে চাইবে। তখন চাচা কিছুক্ষণ ভাবার পর মোরগটাকে নিতে রাজি হয়ে যায়, কিন্তু সে গরিব লোকটাকে একটা শর্ত দিয়ে দেয়। আর তার শর্ত হলো মোরগটাকে এমনভাবে ভাগ করবে যাতে সবাই খেতে পারে। আর সেই চাচার দুইটা ছেলে এবং দুইটা মেয়ে ছিল। তখন গরিব লোকটা খুব চালাকি করে সেই মোরগটাকে ভাগ করতে শুরু করে। তখন সে মোরগের মাথা এবং গলাটাকে চাচা চাচিকে খেতে দেয়, কারণ তারা পরিবারের সব থেকে সম্মানিত মানুষ। আর পাখাগুলোকে দুই মেয়েকে খেতে দেয়, যাতে করে তাদের বিয়েটা জলদি জলদি হয়ে যায়। আর পাগুলোকে তার দুই ছেলেকে খেতে দেয়, যাতে করে তারা মোরগের পা খেয়ে নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে। আর বাকি বেঁচে যাওয়া অংশটুকু সে নিজের জন্যই রেখে দেয়। তখন তার চাচা তার এই বুদ্ধিমত্তা দেখে তার উপর অনেক খুশি হয়ে তাকে হাল চাষ করার জন্য একটা ঘোড়ার গাড়ি উপহার দেয়, যার মাধ্যমে গরিব লোকটা অনেক পরিশ্রম করে কয়েক বছরের মধ্যেই অনেক ধনী হয়ে যায়। যা দেখার পর তার সেই কিপটা প্রতিবেশীর তাকে নিয়ে অনেক হিংসে হতে শুরু করে। তখন সে ভাবতে শুরু করে, যদি সেই লোকটা একটা মোরগ উপহার দিয়ে এত ধনী হতে পারে তাহলে আমি আমার সবগুলো মোরগ দিয়ে তার থেকেও বেশি ধনী হতে পারবো। এজন্য সে তার সবগুলো মোরগকে ধরে সেই চাচাকে উপহার দেওয়ার জন্য নিয়ে যায়। পরে সেই লোভী লোকটার সাথে কি হবে তা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট 2 লিখে দিন।